আপনারা হয়তোবা আজকের আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেলটি দেখে অবাক হয়ে গিয়েছেন, কেননা আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেলের মধ্যে আমি লিখে দিয়েছিলাম যে আসলে অ্যাডস অন রিলসের ইনকামগুলো ফেসবুক থেকে বন্ধ হতে চলেছে বা ফেসবুকের মধ্যে অ্যাডস অন রিলসের ইনকামগুলো আর দিবে না। তো বন্ধুরা, কেন আমি এই বিষয়টি লিখলাম বা আসলেই কি ফেসবুক এই অ্যাডস অন রিলস ইনকামটি বন্ধ করে দিচ্ছে কিনা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনারাও যারা দীর্ঘদিন ধরে ফেসবুকের মধ্যে কাজ করে রিলস ভিডিও তৈরি করে অ্যাডস অন রিলস ইনকাম পেয়েছেন বা অ্যাডস অন রিলস থেকে ইনকাম শুরু করেছেন সবেমাত্র, তারা কিন্তু এই ভিডিওর টাইটেল দেখে আপনারা অবশ্যই হতবাক হয়ে যাবেন এবং আপনারা কিন্তু একদমই হোপলেস হয়ে যাবেন। কেননা ফেসবুক কিন্তু অদূর ভবিষ্যতেই এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি রিমুভ করতে চলেছে ফেসবুক থেকে। এটি কিন্তু 100% একটি সত্য ইনফরমেশন। তো বন্ধুরা, কেন এবং কিভাবে এটি রিমুভ করবে এবং এর কোনো অল্টারনেটিভ আছে কিনা এ বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই অলরেডি জেনে থাকবেন ফেসবুকের মধ্যে নতুন একটি মনিটাইজেশন টুলস কিন্তু এনাবল করে দিয়েছে ফেসবুক, যে মনিটাইজেশন টুলসটির নাম দিয়েছে ক্রিয়েটার মনিটাইজেশন। এই যে ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি ফেসবুকের মধ্যে এনাবল করেছে ফেসবুক, এই নতুন মনিটাইজেশন টুলসটির দ্বারাই অ্যাডস অন রিলস মনিটাইজেশনে কিন্তু রিমুভ করে দিচ্ছে ফেসবুক। আপনারা যারা এতদিন অ্যাডস অন রিলস মনিটাইজেশন থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করেছেন, এই ইনকামগুলো কিন্তু এখন থেকে শেষ করে দিচ্ছে এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি। আপনার ফেসবুক পেজের মধ্যে যদি ads on reels monetization already থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে অতি সত্বর কিন্তু আপনি এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি সেট আপ করার জন্য সেট আপ বাটনটি পেয়ে যাবেন এবং সেট আপ করার সাথে সাথে এরকম একটি বিষয় দেখতে পাবেন। দেখুন, এখানে আমি একটি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এটি কিন্তু অ্যাডস অন রিলসের একটি স্ক্রিনশট। এই স্ক্রিনশটের মধ্যে আপনি বিস্তারিতভাবে দেখতে পাবেন আপনি এখান থেকে আর ইনকাম জেনারেট করতে পারবেন না বা অ্যাডস অন রিলস থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। এখন থেকে আপনার এই অ্যাডস অন রিলসের ইনকামগুলো অল্টার্ড হয়ে এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মাধ্যমে আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়টি দেখার পর হয়তোবা আপনারা অনেকেই হতাশ হয়ে যাবেন যে আসলে এতদিন কষ্ট করে ফেসবুকের মধ্যে আপনারা অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি নিয়ে আসলেন, বা আপনারা অনেকেই আছেন যারা দীর্ঘদিন থেকে এই অ্যাডস অন রিলস মনিটাইজেশন থেকে ইনকাম জেনারেট করলেন, তারা এখন কিভাবে এটি ইনকাম করবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে নতুন যে মনিটাইজেশন টুলসটি এনেছে ফেসবুক, এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলস, এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলস কিন্তু ads on reels, instream ad এবং বোনাস মনিটাইজেশন, এই তিনটি মনিটাইজেশন টুলসের একটি কম্বাইন্ড ফর্ম হচ্ছে এই ক্রিয়েটার মনিটাইজেশন। আপনি যেমন Ads on reels থেকে ইনকাম জেনারেট করতেন আপনার রিলস ভিডিওগুলো পাবলিশ করার মাধ্যমে, ঠিক এখনও ইনকাম জেনারেট করতে পারবেন, কিন্তু সেখানে আর ads on reels monetization থাকবে না, সেখানে থাকবে ক্রিয়েটর মনিটাইজেশন। রিলসের মধ্যে যেমন আমরা রিলস ভিডিও পাবলিশ করে ইনকাম জেনারেট করতাম, ঠিক আগের মতো এখান থেকে ইনকাম হবে। পাশাপাশি বোনাস হিসেবে আমরা কিন্তু এই রিলসের মধ্যে যেরকম এঙ্গেজমেন্ট আসবে সেই এঙ্গেজমেন্টের উপরও কিন্তু আমরা এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো। পাশাপাশি আপনি যদি শুধুমাত্র রিলস ভিডিও নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজের মধ্যে কিন্তু ইনস্ট্রিম অ্যাড বা বোনাস মনিটাইজেশন কিন্তু চালু হবার সম্ভাবনা থাকে না। কিন্তু আপনি যদি একবার এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করে নিতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে শুধুমাত্র রিলস নয়, রিলস থেকে তো ইনকাম জেনারেট করতে পারবেনই, পাশাপাশি বড় ভিডিও কিন্তু আপনি আপলোড দিলে অটোমেটিক্যালি বড় ভিডিও কিন্তু ইনস্ট্রিম অ্যাডের মতো মনিটাইজেশন চালু হয়ে গিয়ে আপনার বড় ভিডিও থেকেও ইনকাম জেনারেট করতে পারবেন। পাশাপাশি যদি কোনো আপনি একটি ইমেজ পোস্ট করেন ফেসবুকের মধ্যে, সেই ক্ষেত্রে এই ইমেজ থেকেও বা পিকচার থেকেও কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। এমনকি যদি কোনো একটি লেখা পোস্ট করেন ফেসবুকের মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলসের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন। তাই ads on reels মনিটাইজেশনটি ফেসবুক থেকে রিমুভ হয়ে যাচ্ছে এই চিন্তা নিয়ে হতাশ হওয়ার কারণ নেই, কেননা ফেসবুকের মধ্যে নতুন যে টুলসটি এনেছে ফেসবুক, এই টুলস থেকে ads on reels বা ইনস্ট্রিম অ্যাড থেকে আরও দ্বিগুণ পরিমাণ ইনকাম কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। কেননা দেখা গেল আপনার একটি রিলস ভিডিও তৈরি করতে 2 ঘন্টা 3 ঘন্টা সময়ের প্রয়োজন হয়, বা আপনি প্রতিদিন 2টি 3টি রিলস ভিডিও পাবলিশ করতেন। এই 2টি 3টি রিলস পাবলিশ করে আপনি মোটামুটি ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতেন। কিন্তু দেখা গেল এই 2টি 3টি রিলস পাবলিশ করার পাশাপাশি আপনি যদি আরও 2টি 3টি টেক্সট পোস্ট করেন, আরও 2টি 3টি পিকচার পোস্ট করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ইনকামগুলো কিন্তু একদমই ডাবল হয়ে যাবে, ট্রিপল হয়ে যাবে এবং 4 গুণও কিন্তু হয়ে যেতে পারে। তাই অবশ্যই ads on reels ইনকাম নেই বলে হতাশার কোনো কারণ নেই। আপনি এখন থেকে ফেসবুকের মধ্যে ads on reels ইনকামের মনিটাইজেশনটি চালু করার পাশাপাশি যদি ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি পেয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে রিলসের ইনকামের পাশাপাশি যে কোনো ধরনের ইনকামগুলো আপনি ফেসবুক থেকে করতে পারবেন। শুধুমাত্র স্টোরি পোস্ট করার মাধ্যমে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। লেখা পোস্ট করে যদি আমাদের ইনকাম হয় তাহলে আমাদের সমস্যা কি, বরঞ্চ এটি কিন্তু আমাদের একটি বোনাস ইনকামের মধ্যে চলে আসবে। তাই অবশ্যই ads on reels থাকবে না বলে চিন্তা করবেন না। কিভাবে ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি আপনারা এনাবল করবেন সে বিষয় নিয়ে কাজ করতে হবে। আর ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি যাদের ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে নেই বা কোনো মনিটাইজেশন আপনাদের ফেসবুকের মধ্যে চালু নেই, সেই ক্ষেত্রে পাওয়ার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে সেটি হলো অবশ্যই আপনার কন্টেন্টের মধ্যে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে। এঙ্গেজমেন্ট বলতে যে বিষয়টিকে বোঝাই সেটি হলো বেশি বেশি লাইক নিয়ে আসতে হবে, বেশি বেশি রিয়াকশান নিয়ে আসতে হবে, বেশি বেশি কমেন্ট নিয়ে আসতে হবে, বেশি বেশি শেয়ার নিয়ে আসতে হবে। এক্ষেত্রে আপনি রিলস থেকেও এটি নিয়ে আসতে পারেন, বড় ভিডিও থেকেও নিয়ে আসতে পারেন, পিকচার পোস্ট থেকেও নিয়ে আসতে পারেন, অথবা টেক্সট পোস্ট থেকেও নিয়ে আসতে পারেন, অথবা আপনি চাইলে ফেসবুকের মধ্যে এই সমস্ত বিষয়গুলো কিন্তু পাবলিশ করতে পারেন। এবং এই সমস্ত বিষয়গুলোর মধ্যে বেশি বেশি যদি আপনি এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনি এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি ফেসবুকের মধ্যে এনাবল করতে পারবেন। কেননা এই যে নতুন ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি আছে, এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মডেলই হলো এরকম, শুধুমাত্র ভিউজ আসলে আপনি ফেসবুক থেকে এখন আর ইনকাম জেনারেট করতে পারবেন না। ভিউজের পাশাপাশি অবশ্যই আপনার ভিডিওতে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে। আপনি যত বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট নিয়ে আসবেন তত বেশি কিন্তু ইনকাম এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মাধ্যমে আপনি করতে পারবেন। এক্ষেত্রে যদি আপনার ফেসবুক পেজের মধ্যে 200, 400, 500 ফলোয়ার থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করে নিতে পারবেন আপনি। কেননা এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি সম্পূর্ণরূপে এঙ্গেজমেন্টের উপর নির্ভর করছে। এখানে কোনো ওয়াচ টাইম, এখানে কোনো ফলোয়ার, এখানে কোনো ভিউজ, এই বিষয়গুলো কিন্তু কাউন্ট করছে না ফেসবুক। যার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট আসছে তার ফলোয়ারও দেখছে না যে আসলে 100 ফলোয়ার আছে নাকি 50 ফলোয়ার আছে, তাকে কিন্তু এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি ইনভাইট করে দিচ্ছে সেট আপ করার জন্য। আর সেট আপ করলে আপনি কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে শুরু করতে পারবেন। তাই অবশ্যই আপনারা যারা যেন তেন রিলস ভিডিও যেমন তেমন করে একটি বড় ভিডিও ফেসবুকের মধ্যে ক্রিয়েট করে পাবলিশ করতেন, এরকমভাবে আর করবেন না। অবশ্যই এঙ্গেজিং ভিডিও তৈরি করবেন, এঙ্গেজিং রিলস তৈরি করবেন এবং আকর্ষণীয় কিছু পিকচার যদি আপনি ক্লিক করে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারেন, সেখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আকর্ষণীয় কিছু লেখা আপনি ফেসবুকের মধ্যে পোস্ট করে ইনকাম জেনারেট করতে পারবেন। এক্ষেত্রে আপনি যে ক্যাটাগরিতে ফেসবুকের মধ্যে কাজ করেন সেই ক্যাটাগরি নিয়ে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে লেখা পোস্ট করে করেও ইনকাম জেনারেট করতে পারবেন। ধরুন আপনি যদি রান্নার ভিডিও তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে রান্নার যে রেসিপির বিষয়গুলো আছে সেই রেসিপির বিষয়গুলো আপনি লিখে লিখেও যদি ফেসবুকের মধ্যে পোস্ট করেন, সেখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনি কোনো একটি রান্না করলেন, সেই রান্না করার পরে যে একটি ফাইনাল লুক আসলো সেই তার একটি পিকচার আপনি ফোন দিয়ে ক্লিক করে নিয়ে সেই পিকচারটি ফেসবুকের মধ্যে পাবলিশ করে ইনকাম জেনারেট করতে পারবেন। বড় ভিডিওতে ভিউজ আসলে সেখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। পাশাপাশি ভিউজের সাথে যে এঙ্গেজমেন্টগুলো আসবে সেই এঙ্গেজমেন্টগুলো থেকে কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। রিলসের ক্ষেত্রেও কিন্তু একই, ভিউজ থেকে তো ইনকাম হবেই, পাশাপাশি যে লাইক কমেন্ট শেয়ার আসবে সেখান থেকেও কিন্তু আমাদের ইনকাম আসবে এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মাধ্যমে। তাই এখানে চিন্তার কোনো কারণ নেই, ভালোভাবে কাজ করলে ads on reels এবং ইনস্ট্রিম অ্যাড থেকেও বেশি পরিমাণ ইনকাম কিন্তু এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলসের মাধ্যমে আমরা করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।